হোমব্রিড পাখি আমাদের। হ্যাঁ, এগুলো সব দুইবার করে।
রানিং জোড়া বাচ্চা এগুলো
ভাই এগুলো পাকিস্তানি চন্দনাটিয়া।
কমাই টমাই বলেন।
28,000 টাকা আপনার চ্যানেলের জন্য।
2500 টাকা। আর কত কম রাখা যাবে?
টিয়া পাখির বাচ্চা ভাই,
টিয়া পাখির বাচ্চা বয়স কেমন?
বয়স 5 মাস।
5 মাস বয়স। টেম করা?
হ্যাঁ ভাই, টেম করা ভাই, কামড় দিবে না ভাই।
টেম করা? কামড় দেবে না? কত দেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
হ্যাঁ, ছেলে বিড়াল।
ছেলে 40 10 না?
হ্যাঁ।
এটা কেমন একটা পাখি নিয়ে আসছে। ওয়াও, অসাধারণ। কি পাখি ভাই এটা?
এটা ব্লু ককাটো
আছে, সানকোনো, রিং নেক।
আচ্ছা, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Atik vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 24শে জানুয়ারি 2025 রোজ শুক্রবার চলে এসেছি mirpur 1 পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকের বাজারে কি কি পাখি বা বিড়াল এসেছে দেখাবার চেষ্টা করব। সকলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। মূল ভিডিওতে আমরা চলে যাব, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন, কিউট দেখেন। পটি টেন এটা?
হ্যাঁ, লিটারে 2 মাস প্লাস।
লিটার পটি করে। বয়স কেমন আছে এটা? 2 মাস প্লাস। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
13 চাচ্ছি এটা আস্কিং প্রাইস।
Asking price. আচ্ছা, আরো তো বিড়াল আছে আপনার কাছে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে একটু এইগুলো দেখান। লাগলে আপুর সাথে যোগাযোগ করে এই বিড়ালগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। খুবই চমৎকার চমৎকার বিড়াল আপুর কাছে।
এই যে, হ্যাঁ, ছেলে বিড়াল।
ছেলে পটি টেন না?
হ্যাঁ, 13,
এটা কেমন চাচ্ছেন? 13,000 টাকা। আচ্ছা, ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
3 মাস হলে।
3 মাস পরে। আচ্ছা, আর ওখানে আর একটা বড় আছে।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 5 মান্থ প্লাস।
আচ্ছা, 5 মান্থ প্লাস।
আসো শান্ত, আসো তো শান্ত। এই জি
বের করতে আছে, অনেক বড় বিড়াল, সুন্দর আছে বিড়ালটা,
এই জি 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 জি, শুনুন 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 শুনুন।
আপনারা দেখতে পারবেন বের করলে।
এ আসো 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 আসো, তুমি আসো, শুনুন শুনুন শুনুন। আচ্ছা শুনুন না, শুনে এই
এটা বয়স কেমন আপু?
5 মাস প্লাস।
5 মাস প্লাস। এটা পটি টেন?
হ্যাঁ, মেল।
এটা মেল না ফিমেল?
আচ্ছা শোনো শোনো শোনো, এটা হচ্ছে আপনার 16,000 আস্কিং প্রাইস।
কেমন চাচ্ছেন এটা? 16,000 আস্কিং প্রাইস। আচ্ছা, আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে কিছু অনার করা যাবে?
হ্যাঁ,
কিছু অনার করা যাবে। আপুর লোকেশন,
আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকড়া।
ফোন নাম্বার একটু বলেন।
01636237668।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ইন্ডিয়ান রিংনেক tia pakhi একজোড়া, বয়স 5 মাস, ছেলে মেয়ে আছে, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান এই জোড়াটা নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাবো। একদম অফার প্রাইস মাত্র 3500 টাকা দেবো, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার সুযোগ নাই। এত কমে কেউ পাখি দেবে না। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে 01772632366। অল বাংলাদেশে ডেলিভারি হবে।
ওয়ালাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কি কি পাখি আছে আজকে?
পাখি আছে ছোট বড় মিলাই সব মিলাই কোন রকম আছে আর।
এগুলো কি ইমিটেশন লাভবার্ড?
এগুলো লটিনো রেড হেড অপালাইন, এগুলো ক্লোজিং এর পাখি আমাদের দেশীয়।
অফলাইন। আচ্ছা,
আর এটা হলো হোমব্রিড পাখি আমাদের। হ্যাঁ, এগুলো সব দুইবার করে ডিম বাচ্চা করা।
রানিং জোড়া
এগুলো দাম পড়বে হচ্ছে ৫,০০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
হ্যাঁ, আর এখানে হচ্ছে ভায়োলেট হোয়াইট হেড আছে, এগুলো ৪,০০০ টাকা করে পড়বে। পার ব্লুটা পড়বে হচ্ছে ৭,০০০ টাকা। এই ভায়োলেটটা দুইবার ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার ৪,০০০ টাকা।
আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও, এটার দাম পড়বে হচ্ছে মাত্র ৭০,০০০ টাকা।
৭০,০০০ টাকা।
হ্যাঁ, এখানে লরি আছে, এ প্রচুর কথা বলে, এসে দেখে নিতে পারবেন, ফুল টেম।
আচ্ছা,
এটার দাম পড়বে ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
হ্যাঁ, নিচে এখানে আছে হচ্ছে ইলেকট্রাস প্যারট, এও ফুললি টেম, কথা বলতে পারে, রুমে ছাড়া থাকে, দাম পড়বে হচ্ছে ১,২০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আর
নিচে ককাটেল আছে, ককাটেল লটিনো পড়বে হচ্ছে আপনার মাত্র ৫,০০০ টাকা জোড়া, আর অ্যালবিনো হচ্ছে আপনার ৬,০০০ টাকা জোড়া।
আচ্ছা, আর কি কি পাখি আছে ভাইজান?
আর এই যে এখানে বেবি আছে, গ্রিন চিকের বেবি আছে, তারপরে কোনোরের বেবি, এই যে সব বেবি। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ৩,০০০ টাকা পিস। এরা প্রচুর টেম হয়, ফ্রি ফ্লাইং টেম হয়, এগুলো ৩,০০০ টাকা পিস। এখানে লরি আছে, লরির দাম পড়বে হচ্ছে আপনার ১৩,০০০ টাকা পার পিস। রেনবো।
১৩,০০০ টাকা পার পিস রেমবো। আচ্ছা
ওটা কি ভাই? ওই কুনুর? হ্যাঁ, কোনোর।
ভাইজান, লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর ১২, নতুন পল্লবী থানার পিছনে, Sagufta, Azmanagar super market. Phone number 01740444766। সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, যাদের পাখি পালার শখ, যাতে ভিডিওগুলো দেখতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। বাচ্চাগুলো
ভাই এগুলো পাকিস্তানি চন্দনাটিয়া।
বয়স কেমন?
বয়স এটা হচ্ছে 25 দিন, এটা হচ্ছে 35 দিন।
কেমন চাচ্ছেন বড়টা?
ভাই বড়টার দাম চাচ্ছে লিগে ৬,০০০ টাকা, ছোটটা হচ্ছে লিগে আপনার ৪-৫ হাজার টাকা।
ভাই লোকেশন,
লোকেশন মিরপুর ১ নম্বর।
মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
Mobile number 01956300322।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
কি কি পাখি আনছো আজকে ভাইয়া?
জি অল্প কিছু পাখি আনা হয়েছে
আচ্ছা, এই সানকোনগুলো বয়স কেমন আছে?
ভাই। রানিং, সবগুলো রানিং ভাই।
রানিং না? ডিএনএ কার্ড আছে?
জি ডিএনএ কার্ড আছে।
আর কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা ভাই আপনার
কমাই টমাই বলেন।
28,000 টাকা আপনার চ্যানেলের জন্য।
২,৫০০ টাকা। আর কত কম রাখা যাবে?
আর কম রাখা যাবে না এই জায়গা থেকে ভাই।
আর একটু কমাই বলেন ভাই।
জান আর 1,000 টাকা কম দিবেন।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
এগুলো সেম প্রাইস।
আচ্ছা, রানিং তো এগুলো রানিং।
জি জি সব রানিং ভাই।
আর এই গ্রিন চিক
গ্রিন চেক ভাই 7,000 টাকা।
7,000 টাকা, রানিং মাস্টার পেয়ার না?
জি রানিং।
আর পাইনাপেল জোড়াটা
জি মাস্টার বিয়ার। আর পাইনাপেলের জোড়াটা 7,500 টাকা।
7,500 টাকা। আর এখানে বাচ্চা আছে কিছু, লরি পাখির বাচ্চা।
লরির বাচ্চা ভাই, ভাই এটা উড়ে, বাচ্চাগুলো উড়ে, সেই কারণে ভিতরে রাখা।
আচ্ছা,
লরির বাচ্চাগুলো হচ্ছে আপনার 22,000 টাকা জোড়া ফিক্সড।
22,000 টাকা। আচ্ছা জোড়া। ভাই লোকেশন,
আমার লোকেশন হচ্ছে মিরপুর 14, নাম্বার হচ্ছে 01301729403।
ফোন নাম্বারটা?
লোকেশন মিরপুর 14।
ধন্যবাদ ভাইয়া।
আমার কাছে পাখি ক্রয় এবং বিক্রি দুটোটা করতে পারবে।
টিয়া পাখির বাচ্চা ভাই,
টিয়া পাখির বাচ্চা বয়স কেমন?
বয়স 5 মাস।
5 মাস বয়স। টেম করা?
হ্যাঁ ফুল টাইম ভাই।
Full time. কামড় দেবে না?
না কামড় দেয় না ভাই।
কামড় দেবে না।
আর যেমন এমনি লন যায়।
কত চাচ্ছেন এটা?
এটা চাই 4000 ভাই।
4,000 টাকা চাচ্ছেন। ভাই বাসা কই?
বাসা মিরপুরে একই ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন,
22
মোবাইল নাম্বার বলেন।
017 22347037।
হ্যাঁ হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। কি কি পাখি? এগুলো কি পাখি ভাইজান?
রোজেলা।
রোজেলা। রোজেলার ছেলে মেয়ে জোড়া আছে?
জি, এটা জোড়া আছে, এটাও জোড়া আছে।
এটা কি নর না মাদি?
এটা নর, এটা মাদি।
এটা মাদি। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা রাখা যাবে, 70,000।
70,000। আর এটা কি রোজেলা বলে?
1.5 লাখ।
এটা কি রোজেলা? কি মিউটেশন?
এটা পাইড রোজেলা, এটা বাংলাদেশ ওয়ান এক জোড়াই,
পাই এক জোড়াই আছে। আচ্ছা, ব্রিডিং পেয়ার,
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, যে ডিএনএ করা আছে।
ডিএনএ কার্ড আছে? আচ্ছা, আর এটা কি পাখি?
এটা চ্যাটারিং লরি।
চ্যাটারিং লরি। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, 100% ডিএনএ করা।
ছেলে মেয়ে কনফার্ম আছে? কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা 1,80,000।
1,80,000। আর এটা কি পাখি?
এটা মিউটেশন লরি, এটা মেল।
কত পড়বে এটা?
এটা পড়বে আপনার 40,000।
আচ্ছা, আর এটা কি পাখি?
এটা লরি, এটা 35,000 রাখা যাবে।
35,000। আর এটা
এটা ডাস্কি লরি, এটা মেল, 65,000।
65,000 টাকা। আর কি পাখি আনছেন ভাইজান? এখানে
রিং নেক আছে এক pair, yellow ring neck, breeding pair, 100% confirm.
ছেলে মেয়ে কনফার্ম আছে?
মালা মালা ছাড়া।
কত পড়বে এই জোড়াটা?
এটা একদম 45,000।
45,000 টাকা পড়বে। আর এটা
এটা 15,000।
15,000 টাকা। আচ্ছা ভাইজান, ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ,
01739832668, মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আছেন?
না ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এটা?
এটা ইন্ডিয়ান ইংলিশ ভাই, টেম করা ভাই, কামড় দিবে না ভাই।
টেম করা? কামড় দেবে না? কত চাচ্ছেন এটা?
চাচ্ছি ভাই 6000।
6,000 টাকা চাচ্ছেন। ছেলে পাখি, গলায় মালা আছে না?
ছেলে পাখি ভাই। জি ভাই।
ভাই ফোন নাম্বারটা বলেন।
0926 706877।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই।
লোকেশন মিরপুর 13 ভাই।
ভাইজান কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
টেম করা এটা?
এটা টেম করা।
টেম করা চন্দনা না?
হ্যাঁ, টকিং বার্ড।
ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে, মেয়ে, 1 বছর,
মেয়ে। বয়স কেমন? কেমন চাচ্ছেন এটা?
12,000 টাকা।
12,000 টাকা। ভাইজান লোকেশন,
মিরপুর 1 হাট।
মোবাইল নাম্বার একটু বলেন।
01977 232477।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার একটা পাখি নিয়ে আসছে। ওয়াও, অসাধারণ। কি পাখি ভাই এটা?
এটা ব্লু
আচ্ছা, ছেলে না মেয়ে ভাই? ডিএনএ করা আছে?
এটা ফিমেল, 9 মাস বয়স, ফিমেল, একবেলা হ্যান্ডফিড করে, নিজে নিজে খেতে পারে।
ফিমেল। আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন। আচ্ছা, এটা কেমন কি পড়বে ভাই এটা?
এটা দামটা আলোচনার মাধ্যমে ভাই, খুবই এক্সপেন্সিভ একটা পাখি, এটা লাখ দুয়েক টাকার পাখি না।
আচ্ছা,
যারা ফোন দিবেন বা যারা এটা সম্বন্ধে জানেন তারা এই ফোন দিয়ে এটার সম্বন্ধে আইডিয়া নিতে পারবেন।
আজকে বাজারে তো অনেক পাখি নিয়ে আসছেন, আমরা এক এক করে সবগুলো দেখাবো।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ কম বেশ সবই পাখি আছে। এখানে আপনার মং প্যারাকিট আছে, প্রথমে দেখাই। হ্যাঁ, ব্লু মঙ্ক আছে, এগুলোর দাম পড়বে আপনার 16,000 টাকা করে পার পিস বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ, 16,000 পার পিস।
16,000 করে পার পিস। আচ্ছা
আর এছাড়া আপনার যদি সবুজ মং নিতে যায় বা গ্রিন মং, এগুলো পড়বে 14,000 টাকা করে পার পিস। হ্যাঁ, এছাড়া আপনার ককাটেল আছে, খুব সুন্দর বেবি, এগুলো যদি নিতে চাই এগুলো 2,000 টাকা করে পার পিস পড়বে, 250 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, এছাড়া আপনার সানকুনুর আছে আলহামদুলিল্লাহ, এগুলো যদি বেবি নিতে চায় এগুলো 9,500 টাকা করে পড়বে, 9,500 করে পড়বে।
আচ্ছা, 9,500 করে। আচ্ছা
এছাড়া আপনার লরি আছে, যদি লরিকে বেবি নিতে চাই এগুলো 11,000 টাকা করে পার পিস পড়বে, পার পিস 11,000 পড়বে।
আচ্ছা
এছাড়া আপনার ব্লু রিংনেট আছে, এটা যদি নিতে চাই এটা 16,000 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া ভাই আরো কিছু কালেকশন আছে এখানে বিভিন্ন রকমের। এখানে সানকুনুর আছে, সানকুনুরের দাম পড়বে 12,000 টাকা। এছাড়া পাইনাপেল কুনুর আছে, এটার দাম পড়বে 3,500 টাকা। সানচিকটা পড়বে 13,000 টাকা। ব্লু কুনুর গুলো পড়বে আপনার 5,000 টাকা, 4,500 টাকা লাস্ট।
আচ্ছা, ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা।
ভাই লোকেশন Mirpur 1, mobile number 01304042599। ভাই যে কোনো ধরনের পাখির কালেকশন লাগলে ইনশাআল্লাহ বাজুমির সাথে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো। আর কেউ যদি ফার্ম বা অন্যান্য আদার্স পাখি বিক্রি করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি ভিডিও পাঠিয়ে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি সেটা নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। রতন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন ভাই?
এই যে লরি কেট আছে, সান কোনো রিং নেক,
এটা রানিং?
এটা ফুল অ্যাডাল এই বছর বিড়ে দেওয়া যাবে। এটা মেলটা কথাও বলে, এটা জোড়া আছে আমরা 35,000, তবে একদম 32,000 রাখা যাবে।
নিচের জোড়াটা
আর এখানে একটা হেভি পাইট মেল এবং হেভি বি পাইট মেল এবং পাইট ফিমেল, এই জোড়াটা মাস্টার পেয়ার 6,000 টাকা পড়বে। নিচে একটা জোড়া আছে ওই লুটেনো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটা পড়বে 5,500 টাকা। সানকুনুর আছে এখানে ফুল অ্যাডাল একবার ব্রিড করছে পাখি, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 36,000 টাকা। একটা সিঙ্গেল ফিমেল আছে লুটিনো ফুল অ্যাডাল্ট, একদম ফুল টেম, হাতে থাকে, কথা বলে, কোনো কামড় দেয় না, মানে আদর করা যায় সুন্দর, মানে ফুল টেম। এটা দাম চাচ্ছি 20,000 চেয়ে একদম 18,000 রাখতে পারবো, ফুল টেম।
কত পড়বে এটা?
এখানে একটা লুটিনো মেল আছে 3,000, আর অ্যালবিনো একটা মেল আছে সেমি অ্যাডাল্ট, এটাও 3,000 টাকা। এখানে অ্যালবিনো রিংনেক আছে মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছি আমরা 35,000, ডিম বাচ্চা করা পাখি।
ও আচ্ছা
একটা সিঙ্গেল ফিমেল আছে এখানে, সিঙ্গেল একটা ফিমেল আছে ডিএনএ সহ, এটা দাম পড়বে আপনার 16,000 টাকা, 16,000 টাকা এটা। আর এখানে জাপানিজ হচ্ছে 3,000 টাকা জোড়া।
লুটিনো রিংনেক আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম চাচ্ছি 45,000 টাকা। এখানে সেমি অ্যাডাল্ট পাইনাপেল কোনুর আছে, এটার দাম পড়বে আপনার 5,000 টাকা জোড়া। আর এদিকে আপনার জাপানিজ আছে 1,000 করে পিস। আর এখানে টেম সাইজের বেবি আছে।
এগুলো কত করে পড়বে?
এখানে আপনার এই যে রেনবো লরির একটা বাচ্চা আছে, এটা দাম পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা,
আর ককটেল লুটিনো যেটা হলুদ, ওটা পড়বে 1,500 টাকা। আর গ্রে কালার গুলো 1,000 করে বাচ্চা।
এগুলো
আর এখানে জাপানিজ আছে রানিং ডিম বাচ্চা করে 2,500 করে জোড়া, 2,500 টাকা জোড়া। এখানে একটা জোড়া আছে, এগুলো 2,500। এখানে এই ফিশার অফলাইন মেল ফিমেল এবং গ্রিন ইউইং মেল, এই জোড়াটা আছে নিউ অ্যাডাল, এটা পড়বে 7,000 টাকা। ভায়োলেট অফলাইন আছে 4,000 টাকা জোড়া, গ্রিন ফিশার আছে 3,000 টাকা জোড়া পড়বে।
ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দার, কন্ট্যাক্ট নাম্বার 01839790161। এখানে নাম্বারটা একটু দেখা দেন।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।